আমরা কি কখনো বসে ভেবেছি আমার জীবনের সময়টা কত দ্রুত চলে যাচ্ছে? আজ যা আছে কাল কি সেটাই থাকবে? এই দম, এই শক্তি, এই সুস্থতা সব কি চিরকাল আমার সঙ্গেই থাকবে? না, বেলা ফুরে যাবে। যেমন দুপুরের পর রোদ ধীরে ধীরে বিকেলের অন্ধকারে হারিয়ে যায়, তেমনি আপনার আমার জীবনেও একদিন ফুরিয়ে যাবে। আমরা সময়কে সবচেয়ে সস্তা জিনিস ভেবে অপচয় করি। মোবাইল স্ক্রিন, ফেসবুক স্ক্রল, তুচ্ছ আলাপ, গুনাহের আসর, এভাবেই জীবনের সোনালি সময়গুলো নষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলা সূরা আল আসরে কসম খেয়ে বলেছেন, সময়ের শপথ, মানুষ অবশ্যই ক্ষতির মধ্যে আছে। শুধু তারা ছাড়া যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে, সত্যের ওপর আদেশ দিয়েছে, ধৈর্যের উপদেশ দিয়েছেন। সূরা আসরের 1 থেকে 3 নম্বর আয়াত। এখানে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন, সময় নষ্টকারীরা ক্ষতিগ্রস্ত। যারা সময়কে ঈমান, সৎ কাজ, সত্য ও ধৈর্যে ব্যয় করে তারাই সফল। মৃত্যু সবচেয়ে বড় সতর্কতা। কবরস্থানে গেলে বোঝা যায় মৃত্যুর বয়স দেখে আসে না। সেখানে শিশু আছে, তরুণ আছে, সুস্থ আছে, অসুস্থ আছে, তাদের সবারই জন্য বেলা ফুরিয়ে গিয়েছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্মরণ করো মৃত্যুকে। মৃত্যু স্মরণ করা হতাশা আনে না, বরং জাগিয়ে তোলে। কারণ যে মানুষ মৃত্যুর কথা ভাবে সে অপচয় থামায়, গুনাহ ছেড়ে দেয়, সৎ কাজের আদেশ দেয়। একজন তরুণ দেখতে সুস্থ, হাসি খুশি, বন্ধুদের মাঝে জনপ্রিয়। একদিন রাস্তা পার হওয়ার সময় দুর্ঘটনা ঘটে। কিছুক্ষণের মধ্যেই তার দম বন্ধ হয়ে যায়। হাসপাতালে নিয়ে যাওয়া হলো, কিন্তু ডাক্তার বলল সে আর নেই। তার মোবাইল স্ক্রিনে তখনও ফেসবুক চালু ছিল, নামাজ ছিল কাজা, তওবা করা হয়নি, আল্লাহর পথে ফেরা হয়নি, বেলা ফুরিয়ে গিয়েছিল চিরতরে। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাঁচটি জিনিসকে পাঁচটির আগে কাজে লাগাও। যেমন যৌবনকে বার্ধক্যের আগে, সুস্থতাকে অসুস্থতার আগে, ধনকে দরিদ্রতার আগে, অবসরকে ব্যস্ততার আগে, জীবনকে মৃত্যুর আগে। এটা শুধু উপদেশ নয়, এটা জীবন পরিবর্তনের ফর্মুলা। কল্পনা করুন, আপনাকে কবরে রাখা হলো, চারপাশ অন্ধকার। ফেরেশতা এসে প্রশ্ন করেছে, তোমার রব কে, তোমার দিন কি, তোমার নবী কে? আপনি তখন কি উত্তর দিবেন? যে মানুষ জীবনে আল্লাহকে ভুলে গিয়েছিল সে কি তখন উত্তর দিতে পারবে? না, তখন অনুশোচনার আগুনে পড়তে হবে। আল্লাহ তাআলা বলেন, তারা বলবে, হে আমার রব, আমাদেরকে ফেরত পাঠান, যাতে আমরা পূর্বের চেয়ে ভালো কাজ করতে পারি। কিন্তু আল্লাহ বলবেন, এটা শুধু কথা, তাদের পেছনে আছে এক অন্তরাল বারজাক, কিয়ামত পর্যন্ত। সূরা মুমিনের 100 নম্বর আয়াত। আপনি কি নিশ্চিত আগামীকাল সকাল পর্যন্ত বেঁচে থাকবেন? যদি আজই আপনার নামাজ, তওবা, কুরআন শেষ সুযোগ হয়, আপনি কি প্রস্তুত? যদি আল্লাহ এখানেই আপনার নাম ডাকেন, আপনার অবস্থা কি হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তওবা করে আল্লাহ তার তওবা কবুল করেন যতক্ষণ না তার গলগণ্ডে পৌঁছে যায়। এখনও সময় আছে, আজই বদলে যান, আজই আল্লাহর কাছে ফিরে আসুন, আজই বলুন, হে আল্লাহ, আমি ফিরে এলাম। এই দুনিয়ার জীবন খুবই ছোট, আমরা যেটাকে চিরস্থায়ী ভাবি এটা কেবল ক্ষণিকের পরীক্ষা। আসল জীবন শুরু হবে কবরের পরে। bela furabar age নিজেকে ঠিক করে নিন। bela furabar age নিজেকে ঠিক করে নিন। নামাজ শুরু করুন, গুনাহ ছেড়ে দিন, আল্লাহর পথে ফিরে আসুন। কারণ সময় কারোর জন্য থেমে থাকে না। বেলা ফুরে গেলে, সূর্য ডুবে গেলে, দম থেমে গেলে আপনি আর কিছুই করতে পারবেন না। তখন শুধু আফসোস, যে আফসোস চিরকাল জ্বলবে অন্তরে। তাই আজই সিদ্ধান্ত নিন, bela furabar age ফিরে আসবেন।